নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মামনি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তো বন্ধুর বাড়ি এসো কিন্তু। তবে কে কোথা থেকে বলছে অবশ্যই বলো, আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছে জানিও। আর আমার রান্না বা ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো দিও। আর তোমার বাড়ি যা যেতে যেন সক্ষম হয়। তো তো তোমার বাড়ি নিমন্ত্রণ, আমার বাড়ি নিমন্ত্রণ রইল তোমাদের। কথার মাঝে মাঝে একটু গুলিয়ে যাচ্ছে, ক্ষমা করে দিও। তো এদিকে বলতে বলতে আমি চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে ভিটুলি দিয়ে পুঁইশাক চচ্চড়ি হবে, আর কাটাপোনা দিয়ে, কাটাপোনা দিয়ে বলতে আলু দিয়ে কাটাপোনা ঝোল হবে। আজ বেশি কিছু করলাম না, যেহেতু শরীরটা একটু ভালো লাগছে না, তাই তাড়াহুড়ো করে রান্নাটা করছি। দেখো, যতই মেয়েদের শরীর খারাপ হোক না কেন রান্না করতে হবে বাড়ির লোকের জন্য। আর এদিকে আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, আমার নতুন সাবস্ক্রাইবার এবং পুরাতন সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার সবাইকে জানাই আমার বাড়ির আমন্ত্রণ। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর যারা নতুন তাদের অনেক অনেক ভালোবাসা, আর পুরাতন তাদের তো অনেক ভালোবাসা।
দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যারা আমার ভিডিও পছন্দ করো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটাকে দেখতে থেকো, এবং ভিডিওগুলো দেখলে ভালো লাগলে অবশ্যই জানিও।
আর এদিকে না তার আগেই ভিডিওটা শুরু করে দিয়েছি। এদিকে কেটেও গুছিয়ে নিয়েছি তোমাদের একবার দেখানোর জন্য। ভিডিওটা মাঝখানে চলে এসছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ভিটুলি, পুঁইশাক, কুমড়ো, একটু বেগুন।
তবে আর বেশি কিছু বলবো না। চলো আজকে রান্না করতে করতে আবার ফার্স্টে নিয়ে চলে এলাম, মানে সবজি কাটা থেকে কড়ায় তেল দেওয়া।
তো এদিকে তেলও দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, কি ভাগ্য আমার, আজকে শরীরটা না বেশি খারাপ।
তার আগে কিন্তু দেখিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা এবং হয়ে গেল একটা তরকারি। যাই হোক, এটা ঘুরে গেছে, কিছু মনে করো না বন্ধুরা, ভিডিওর এদিক ওদিক হয়ে গেছে দেখ অ্যাডগুলো।
এদিকে আজকে জানলাটা খুলেছি জানো তো অনেকদিন পর। তো চলো, এদিকে তো চিংড়ি মাছ পুরো ভাজাভাজি করে কষিয়ে নিয়েছি। এবার সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
এদিকে তোমাদের বলেই দিলাম, পুঁইশাকগুলো দিয়েই দিলাম, মানে কেটেছিলাম। তার ভিটুলি দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে।
আজকের পুঁই শাকের তুলনায় কুমড়োটা একটু কম হয়ে গেছে, আলুটা একটু কম হয়ে গেছে।
তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আর কার বাড়ি এরকমই রান্না হয় অবশ্যই জানিও।
যাই হোক, পুঁই শাক তো একটু বেশিই থাকার কথা, যেহেতু পুঁই শাক চচ্চড়ি হচ্ছে ভিটুলি।
তবে বন্ধুরা কি বলো তো, আমি বেশিরভাগ বাড়ির সংসারের কাজের ভিডিও দিতে পারি না, যেহেতু একটু ভাড়া ঘরেতে থাকি, আর ভাড়া ঘরে অনেক লোকই থাকে।
আর ভিটুলিটা অনেক দিন আগে আনা বলে একটু নষ্টও হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে আমি তাও বেছে বাছে নিয়েছি। আর এই দেখো পুরো রেডি।
আমার যেহেতু ভিডিও করতে যাই আর আমি উঠি অনেক ভোরে, যার জন্য কাজের কিছু ভিডিও দিতে পারি না, কিছু মনে করো না।
আজকে কিন্তু ভিটুলি দিয়ে চিংড়ি মাছ খুব সুন্দর খেতে লাগবে হয়তো। তোমাদের বাড়ি হয়েছে নাকি? না হলে চলে এসো এই বন্ধুর বাড়ি, কোনো কিছু বাধা নেই।
তবে একদিন না একদিন ঠাকুর দিন দিলে সব কিছু হবে, সব ভিডিও তোমাদের সঙ্গে আনবো, অনেক অনেক ভিডিও।
বন্ধু মনে করলে সব কিছু। তোমাদের যদি খেতে ইচ্ছে করে চলে আসবে কিন্তু।
আর তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট থাকলে অবশ্যই আমার আর এগিয়ে যেতে পারবো এবং আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো।
তো যাই হোক, এদের তো ভিটুলি রেডি রান্না। এখন করব মাছের ঝোল। একটুখানি পেঁয়াজ বেঁচে গেছে, ভাবলাম পেঁয়াজটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে, আর কাটা জিনিস রাখতে নেই।
তবে তোমরা সেই ভালোবাসা দিও আমাকে। তবে এদিকে তো গল্পে গল্পে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা কিন্তু রান্না হয়ে গেছে, আর একটা বসিয়ে দিয়েছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি।
তো আমি একটু ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু মটরশুঁটি দিলাম, একটু টমেটো কুচি আর একটা আলু কেটে একটু মাছের ঝোল বানাচ্ছি।
আজকে যেন অনেকদিন পরে জানলাটা খুলেছি, আর আলোটা পুরো এসে পড়েছে ওভেনের উপরে, মানে ঝকঝকিয়ে উঠেছে।
তো এদিকে তোমাদের বলতে বলতে মশলাগুলো অ্যাড করে দিলাম জানো তো।
আজকে বেশ আলোই আছে। তো এদিকে রান্না তো রেডি, আর বাড়ির লোক তো এখনও এসে পৌঁছায়নি, খাবে কখন জানি না।
তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই বলো কিন্তু কমেন্ট করে।
তো যাই হোক, যখন আসবে তখন খাবে।
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে।
আমার ভিডিওটা আজকে বেশি দূর নিয়ে যাব না, আজকের খুব কমই টাইম আছে।
তবে একটা কথা বলবো বন্ধুরা, তোমরা কমেন্ট করো এবং অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, আর তোমাদের পাশে শুধু আমি থাকতে পারি, নাহলে হবে কী করে?
তো চলো বন্ধুরা, যারা নতুন পুরাতন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো, সুখে সুখে থেকো, সবাইকে ভালো রেখো। আর এই বন্ধুটার পাশে থেকো, ভুলে যেও না।
তোমরা যদি কমেন্ট করে বলে যেও তোমাদের বাড়ি যাব কী করে।
আর এই বন্ধুও তোমাদের পাশে থাকবে, কথা দিল।
তো যাই হোক, এদিকে কষতে কষতে হয়ে গেল রেডি মাছের ঝোল।
তবে আজকের মতো টাটা, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
মানে রেডি বলতে এখনও তো জল দেওয়া হয়নি, আলুগুলো তো সিদ্ধ হতে লাগবে।